সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 24 October 2025 রোজ শুক্রবার। আজকে আমরা এসেছি পাবনার রানাঘাটের পাটের আপডেট আপনাদেরকে জানাতে। তো এখানে কিছু অল্প সংখ্যক পাট আসছে, চলুন দেখি এগুলা কত করে বলে। একটা পাট আসছে,
আছে 3700। না,
তো এইগুলা দাম দর চললো 3700 টাকা করে বলছে। আপনি কত চাইছেন কাকা?
আমি 4500 চাচ্ছি আর 3800 দাম হচ্ছে।
3800 পর্যন্ত বলছে। তাই পাটগুলো কিন্তু 3800 টাকা পর্যন্ত বলছে। ভাই পাট রপ্তানি হচ্ছে কম, এই কারণে দাম কমে গেছে। এখানে হাতে কিন্তু অল্প কিছু পাট আসছে। এইখানে কিন্তু অনেকগুলো পাট আসছে, এক গাড়ি পাট। কাকা এগুলো আপনার পাট কত করে দাম বলছে?
4000।
4000। আর আপনি চাইছেন কত করে?
ঠিক দিছি 4100।
4100 হলে বিক্রি করবেন। এই পাটগুলা 4000 পর্যন্ত দাম বলছে, আর কাকা 4100 করে লাস্ট বলে দিছে, 4100 হলে বিক্রি করবে। কয় মণ নিয়ে আইছেন?
10 মণ।
10 মণ। কাকা কিন্তু 10 মণ পাট নিয়ে আইছে আজকে। দেখে আপনাদের পাটগুলা দেখেন, সবগুলো কিন্তু একই রকম পাট। পাটগুলো কিন্তু 4000 করে বলছে কাকা, 4100 পর্যন্ত লাস্ট বলে দিছে। হয়তো আর কিছু হলে কাকা বিক্রি করে দিবে। এখানে এই পাটগুলোর কিন্তু কাকা দাম বলছে। কাকা কত করে দাম বলছেন এগুলা?
এগুলো দাম 4020 টাকা পাওয়া যাবে।
কাকা এগুলা 4020 টাকা পর্যন্ত বলছে।
100 টাকা দাম পাচ্ছে।
তো কাকাও কিন্তু 100 টাকার কমে দিবে না, এই কারণে আটকে আছে। এখানে একটা পাট আসছে, দেখতেছে দেখি। 10 কেজি পাট,
5 কেজি।
5 কেজি। কাকা দেখতেছে, দেখি কত বলে। কাকা দেখতেছে 460 টাকা বলছে 5 কেজি পাট। আর ভাই হলো 480 টাকা বলছে 20 টাকার জন্য। অলরেডি এটা বিক্রি হয়ে গেল 480 টাকা 5 কেজি পাট। তো এদিকে কিন্তু পাট দেখা দেখি চলতেছে।
এখন
এখানে কিন্তু কাকা পাট দেখতেছে। এটা কত করে বলছেন কাকা?
3850।
3850। আর কাকা চাইছেন কত?
চাওয়া তো চাইছি ধরেন যে 3900 টাকা ঠিক দিছি।
3900 টাকা হলে বিক্রি মানে দিয়ে দিবেন।
হ্যাঁ,
কয় মণ নিয়ে আইছেন?
এই তো এইগুলাই মাফা নাই।
এইগুলো মানে বোঝা বেঁধে নিয়ে আইছেন। এগুলো বোঝা বেঁধে নিয়ে আইছে। 3900 টাকা হলে বিক্রি করবে। 3800 টাকা পর্যন্ত দাম বলছে। সুতরাং পাটের দাম কিন্তু কিছুটা কম।
দর্শক মন্ডলী, আজকে পাটের হাটের আপডেট কিন্তু এ পর্যন্তই। আজকে পাট বিক্রি হচ্ছে 3800, 3900, 4020 টাকা পর্যন্ত দাম দেখছি আমরা, এর বেশি কিন্তু দাম ওঠে নাই। দর্শক মন্ডলী, আজকের ভিডিও আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী হাটে ইনশাল্লাহ অন্য কোনো পাটের হাটের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।